অভাবের তাড়নায় স্বামী কাজ করতে গেছেন কুমিল্লায়। বৃদ্ধা শাশুড়িকে নিয়ে মাঠের সাথে লাগানো বাড়িতে থাকতেন গৃহবধূ খায়রুন আক্তার। ভোরবেলা মোবাইল ফোনে গৃহবধূকে ডেকে বাড়ির বাইরে ভুট্টা খেতে নিয়ে যান দুর্বৃত্তরা। এরপরে হত্যা করে হাত পা ও মুখ বাঁধা মরদেহ ফেলে যান বাঁশঝাড়ে। সোমবার সকালে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গী উপজেলার দুওসুও ইউনিয়নের সনরে গ্রামে এই ঘটনা। বাঁশঝাড়ে গৃহবধূর মরদেহ এবং পাশের ভুট্টা খেতে গৃহবধূর জুতোগুলো উদ্ধার করেছে পুলিশ।
বাড়িতে খোঁজাখুঁজি করে নাই নাই তো এঠে জোতা দেখা পানো। মোরা ভজ্জা এটে রজব নাম না আলা করে চাচা কয় জোতালা এঠে লেগিয়া ওই পাকা লেগিয়া তা মোরা সন্তান কে লেগে এসে তারপর ভুটান না এটা দাগ বুঝা অঙ্ক আর ধেদা আন যা আনে এনে না এটা চলে উঠি আমার চার্জার না ফোন করতে আসে আমার তাজমল এটা না ভাইটা ছিল ভ্যান চালা যখন এটা আমরা দেখা পানো না আলা করে তুই খবরটা কে কে আসে চাচা এই যে ঠেঙ্গান দেখা ঠ্যাং দেখা যায়।
এখানে বিয়ে দিয়েছিলাম, ছেলেটার নাম তাজিমুল। আমরা সকালে ফোনের মাধ্যমে জানতে পারি যে আমার ভাগ্নিকে মেরে এখানে বাঁশবাড়ি এখানে ফেলে রাখছে। আমরা আসে তাৎক্ষণিক আসে দেখলাম যে আমার ভাগ্নিটা এখানে লাশটা পড়ে আছে, হাতগুলা বাঁধা, মুখটা বাঁধা। ওনাকে যে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়েছে তার পিঠে সমস্ত ধুলাবালু কাদায় ভরা, বিশেষ করে শীত লাগে, স্পষ্ট বোঝা যাচ্ছে ওনাকে টেনে হিঁচড়ে আনে এখানে ফেলানো হয়েছে। এটা হত্যাকাণ্ড। আমরা এটার অবশ্যই অবশ্যই এটা সুষ্ঠু তদন্ত করে বিচারের আওতায় আনে দোষীদের সাব্যস্তের দাবি জানাচ্ছি।
আমি ভুট্টা ভুট্টা ফাটতে এত সাইড কাছে আর কি। তা আমি দৌড়ে আসে দেখি ওই এইরকম করে আছে, হাত মুখ বান্ধা। তা আমি তারপরে ওকে নাইটা দেখলাম আর ইয়া আছে না, দেখছি মারা গেছে।
ভোটানো আমরা খাঁচা উঠেছি, সেই টাইমে বাহাত উঠি বাহাত উঠে ঘর গেল, ঘর জানে উঠনু উঠে দেখতে খায় না বাকি নাই। মোর বেরিয়ে এসে দাদা সকল খাইনি খাইনি উঠনি গে মালা করে মা মোর বেরিয়ে করে হাতে না ঘুমাইয়ে ঘুমাইয়ে ঘুমা খা ডাক দিস না নিনা তাহলে মিশ্রাই মোর বেরি মরতে বা মালা করে তার মরতে দিত মাইকে কেউ আসে ডাক দিল মই বাজে তু আফের ডাকে মালা ডানা করে মা খাইনি ধরে নাই ওই সঙ্গে সঙ্গে ছাপা দিক এবার ছাপা দিতে ওই যথালা পাই।
তোমার বেটারা কি দুগে
মোর বেটা ঢাকা গেল আজ যাবো চার পাঁচ দিন হল।
কদিন হল? চার পাঁচ দিন হল।
হ্যাঁ, চার পাঁচ দিন।
ইমা সবাই সহযোগিতাকে মায়ে মোর মা পরশু দিন ফুলা লোক প্রশ্ন ইমা কাজ যুক্তি কই যায় ইমা দেখা পায়নি মা সহযোগিতাকে সবাই মায়ে গে।
গৃহবধূ খায়রুন আক্তার ওই গ্রামের তাজমুল ইসলামের স্ত্রী ও একই ইউনিয়নের জিয়াখর গ্রামের সাদকুল ইসলামের মেয়ে। সাত বছর হলো বিয়ে হয়েছে তার, তবে সন্তান হয়নি দুজনের দাম্পত্য জীবনে। বালিয়াডাঙ্গী থানার ওসি দিবাকর অধিকারী জানান, ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধারের কাজ করছে পুলিশ।